আজ আজকে থেকেই আপনার কিন্তু মা লক্ষ্মী একটা পরিপূর্ণ আশীর্বাদ যেমন আপনার পেতে চলছে এই রাশি কয়টি, তেমনি এই রাধা অষ্টমীতে ভাগ্যের চরম জায়গায় অবস্থান করবে এই পাঁচটি রাশি। কারণ আমরা জানি এই ভাদ্র মাসের শুক্লপক্ষ অষ্টমী তিথিতে রাধা অষ্টমী নামে পরিচিত এবং এই সময় অশুভ সংযোগও অশুভ গ্রহগুলো যেমন নাশ ঘটে, তেমনি তারা যেমন ভালো ফলাফলের দিকে ধাবিত হয়, তেমনি শুভ সংযোগ সংযোগের মধ্য দিয়ে শুভ শুভ সংবাদ, শুভ প্রত্যয়ের দিকেই তারা কিন্তু ধাবিত হয়। এই পাঁচটা রাশি চন্দ্র মঙ্গলের মঙ্গল রাশি বৃশ্চিক রাশিতে অবস্থান করার কারণে চন্দ্র, শুক্র এবং সঙ্গে আপনার নবম পঞ্চম যোগে এই নবম পঞ্চম যোগ গঠন করবে। নবম পঞ্চম যোগ গঠন করার সঙ্গে সঙ্গে সূর্য বুধের বুধের সংযোগ হচ্ছে সিংহ রাশিতে। এই সিংহ রাশিতে আপনার পরিস্থিতি কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটবে এই রাধা অষ্টমীর পর থেকে, অর্থাৎ মা লক্ষ্মীর পূর্ণ একটা আশীর্বাদ তারা পেতে চলছে এই পাঁচটা রাশি। তাদের জীবনে আপনার কিন্তু যেমন আপনার বৃশ্চিক রাশি, সিংহ রাশি সহ আরও কয়েকটা রাশি তাদের জীবনের মোড় ঘুরে যাবে। যেমন বৃশ্চিক রাশি এই আজ থেকেই তার একের পর এক শুভ ফলের দিক সে ধাবিত হবে। সৃজনশীল কাজের দিকে সে যেমন আগ্রহ প্রকাশ করবে, শৈল্পিক কাজেও তার দক্ষতা বা বাড়বে, শিল্পকলা সাহিত্যতে তার যশ খ্যাতিটা কিন্তু বেড়ে যাবে। তেমনি তার প্রেম জীবনেও একটা সুন্দর সুখময় পরিবেশের মধ্য দিয়ে তার কিন্তু আপনার যাবে এবং বড় ধরনের যে একটা পরিকল্পনা করে করেছে সে পরিকল্পনা বাস্তবায়ন কিন্তু অলরেডি তা শুরু হয়ে গিয়েছে। আবার বাড়িতে শুভ শুভ কাজকর্মের মধ্য দিয়ে বৃশ্চিক রাশি জাতক ও জাতিগণ ধাবিত হবে। আত্মীয় স্বজনের সঙ্গে দেখা শোনা এবং পুরনো বন্ধুদের সঙ্গে খোঁজ মেজাজে আপনি কিন্তু আনন্দমুখর একটা পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু মীন রাশি, মীন রাশি জাতক ও জাতিকাগণ পারিবারিক জীবনে উপভোগ করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে তারা আপনার পক্ষে থাকবে এবং মা লক্ষ্মী এই রাধা অষ্টমীর পর থেকে এবং মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ মীন রাশি জাতক ও জাতিকাগণ পাবে। কারণ এমনিতেই তাকে বৃহস্পতি আষ্টপৃষ্ঠে রেখেছে। তারা এই সময়টা বিশেষ করে আজ থেকে এই বাকি মানে আপনার পনেরোটা দিন মীন রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক একটা চাপ বৃদ্ধি পাবে, শিক্ষার একটা চাপ বৃদ্ধি পাবে, শুভ শুভ কাজের চাপটাও তার বৃদ্ধি পাবে। এক কথায় মীন রাশির জাতক ও জাতিকাগণ রাজনৈতিকভাবে সে যেমন দক্ষতা অর্জন করতে পারবে, শিক্ষায় সে যেমন দক্ষতা অর্জন করতে পারবে, পিতামাতার সাহায্য সহযোগিতায় সে বড় ধরনের একটা কাজ ও সহযোগিতা সমাধান করতেও পারবে। পোশাক শিল্পে সে ভালো সুনাম অর্জন করতে পারবে। তাছাড়া পরিচালনার ক্ষেত্রেও সে সুন্দর দক্ষতা পরিচালনা করতে পারবেন। এবং আপনার বিশেষ করে নানান ধরনের সুযোগ সুবিধা বন্ধুদের দ্বারা, আত্মীয় স্বজনের দ্বারা তার কিন্তু যে সুযোগ সুবিধা এবং ধর্মীয় একটা অনুভূতি এবং ধর্মীয় একটা অনুভূতি এবং মহান কাজ করার জন্য ধার্মিকভাবে একটা মানুষজনের আশীর্বাদ বা আপনি যেমন পাবেন, তেমনি বড় ধরনের একটা কঠিন কাজকে সমাধান করার দিকেও ধাবিত হচ্ছে মিন আপনার বৃশ্চিক রাশি, মীন রাশি, তেমনি হবে কিন্তু মিথুন রাশি। অর্থাৎ এই যে এই পাঁচটা রাশি জাতকের বৃষ রাশি, বৃষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণের জীবনে মোড় কিন্তু ঘুরে যাবে। তারা যেখানে যে কাজে হাত দেবে সেই কাজে সফলতা, নতুন চাকরি বা মানে নতুন ব্যবসা বাণিজ্য, পুরানো ব্যবসা থেকে অর্থকড়ি, আপনি নতুন চাকরি বাকরি দিতে পারা এবং ঘরে মাঙ্গলিক অর্থাৎ আপনার ঘরে বিবাহ শাদী এবং সন্তানদের শিক্ষার জন্য বিদেশে পাঠানো, এই ধরনের টাইপের কাজকর্মগুলো এই পাঁচটা রাশি যাতে পরিপূর্ণভাবে সফলতার দিকে তারা যে এগিয়ে যাচ্ছে তা কিন্তু পাচ্ছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর পর থেকে মা লক্ষ্মীর একটা পূর্ণ আপনার আশীর্বাদ কিন্তু এই পাঁচটা রাশির উপরে আপনার কিন্তু পড়বে। এবং বৃষ রাশির জাতক ও জাতিকাগণ একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে ব্যবসায় প্রচুর ধন সম্পদ অর্থ তার প্রচুর লাভ করতে পারবে। এবং বৃষরাশি জাতক ভোগ বিলাস ভক্তি বিশ্বাসের মধ্য দিয়ে বর্তমান সময়টা অতিবাহিত করতে পারবে, গুরুত্বপূর্ণ কাজগুলোকে সম্পন্ন করতে পারবে, আর্থিক বিষয় তার যা চিন্তা ছিল সেগুলোকেও সমাধান করতে পারবে এবং আপনার যা বড় ধরনের একটা পরিকল্পনা সে করছিল সেটাও আপনার একটা দারুণ সমাধান মধ্য দিয়ে ধাবিত হবে। আপনি মৎস্য ব্যবসা কিংবা চামড়া ব্যবসা নিয়ে যে টেনশন বা দুশ্চিন্তা করছেন তা আপনার করা লাগবে না। আপনার অচিরেই নতুন পথ আপনি খুঁজে পাবেন, যেখানে আপনি আবার পুনরায় ব্যবসা বাণিজ্য রমরমা একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে মৎস্য ব্যবসায়ীরা, আপনার কৃষকরা এবং আপনার মানে ম্যাটেরিয়াল গুডস পার্টস যে ব্যবসাগুলো যারা করে, ছোটোখাটো পার্টস তৈরি সেটি করে, এরাও কিন্তু চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে, নতুন পথ খুঁজে পাবে এবং সেটা আশা করি এই সেপ্টেম্বর মাসেই তার একটা পথ আপনার খুঁজে আপনি পাবেন। আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ তেমনি পাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ নতুন পরিস্থিতি, আপনার যে নতুন একটা পরিস্থিতির মধ্যে আপনি পড়ছেন সেখানে আপনি যশ খ্যাতি সুনামের মধ্য দিয়েই সে ধারাটা অক্ষুণ্ণ আপনি রাখতে পারবেন। কারণ আজকে আপনার সামাজিকভাবে সম্মান বৃদ্ধি পাবে, পারিবারিকভাবে সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার আত্মীয়স্বজনের কাছেও সম্মান বৃদ্ধি পাবে। এর অনেক কারণ আছে। কারণ মিথুন রাশি জাতক ও জাতিগণের আজকে তার শুভ জাতক ও জাতিকাগণের শুভ দিন বলে ধরা হবে। কন্যাদের বিয়ে শাদী নিয়ে আলাপ আলোচনাটা সুন্দর মতো এগিয়ে যাচ্ছে। আবার আপনার সন্তানদের বিয়ে শাদী আপনি দিতে দেওয়ার প্রস্তুতি আপনি নিতে পারেন। তাছাড়াও নতুন অতিথি আগমন ঘটতে পারে। তাছাড়াও আপনি শিল্প কলা সাহিত্যে আপনি ভালো যশ খ্যাতি সুনাম আপনি কিন্তু অর্জনও করতে সক্ষম হবে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। তাছাড়া রাজনৈতিক সমাধানের কূটকৌশল আপনি কিন্তু হস্তগতও করতে পেরেছেন। কর্মক্ষেত্রে কর্মকর্তা ও সহকর্মীদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনি ব্যবসা সম্প্রসারণের যে প্রচেষ্টা করে যাচ্ছেন তা আপনি করতে পারবেন এবং মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ আপনার আর্থিক দিকে আবার ধন সম্পদের দিকে থাকার কারণে এই রাধা অষ্টমীর পর থেকেই আপনার নানা দিক থেকে অর্থের জোর জোয়ার বয়ে যাবে, পরিকল্পনা আপনার বেড়ে যাবে এবং যশ খ্যাতি আপনার বেড়ে যাবে। তেমনি বেড়ে যাবে কুম্ভ রাশি। কুম্ভ রাশি কোনো দুঃসাহসিক কাজের দিকে সে অগ্রসর হচ্ছে। কোনো যানবাহন ক্রয়, যানবাহন জমি জমা ক্রয় বিক্রয় জায়গা তারা দারুণ সফলতা দেখাতে পারবে এবং সৃজনশীল ও পরিকল্পনা বাস্তবায়নের দিকেই সে ধাবিত হচ্ছে এবং প্রতিযোগিতা ও চ্যালেঞ্জের জায়গায় সে যে বারবার পড়ছে সেটাও সত্য, কিন্তু সেটা সে অতিক্রম করার মতো ক্ষমতা কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের আছে। অর্থনৈতিক দিকেও সে ভালো একটা অর্থ ব্যাংকে সঞ্চয় করতে সক্ষম হবে। তাছাড়া প্রেম দিয়েও সে অনেক উপকার এবং আপনার সৎ বুদ্ধি দ্বারা একটা বড় কঠিন সমস্যা থেকে পরিত্রাণও পাবে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। মীন রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি এবং মিথুন রাশি, বৃষ রাশি, এই পাঁচটা রাশি জাতকের জন্য এই যে সূর্য এবং বুধের সংযোগ হওয়ার কারণে বুধাদিত্যর মতো মহা রাজযোগ সৃষ্টি হয়েছে এবং এই যে আদিত্য যোগ তৈরি হয়েছে, তাছাড়াও আপনার রসু মানে বসুমান ও চন্দ্রাধিক যোগের সংযোগ তৈরি হয়েছে। এই বর্তমান সময় আজ থেকে এই পরিস্থিতি এই পরিস্থিতি এবং কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে আসবে। ধন সম্পদ টাকা পয়সা ব্যাংকে সঞ্চয় করতে পারবে বৃষ রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মীন রাশি জাতকের ভাগ্যের দ্বার খুলে যাবে, যেন অর্থের জোয়ার তার মানে অর্থের জোয়ারের মধ্যে সে পড়ে যাবে এবং জাতিকাগণ আরও তার ভাগ্যের ধোয়ার মনের মতো জায়গায় তার পাত্র পাত্রস্থ হওয়া থেকে শুরু করে ভালো ভালো কাজকর্ম তারা করতে সক্ষম হবে। ভালো থাকবেন।